সোলটা দেখেন, খুবই দারুণ একটা সোল, 2 বছরের গ্যারান্টি আছে, 2-3 বছর কিছুই হবে না। এটা পুরোটা সেলাই করে এবং সোলটা দেখেন কি গ্রিপি।
কিচ্ছু হবে না। কেমন?
আরো 200 টাকা এক্সট্রা ডিস্কাউন্ট, এটা নতুন শোরুমের জন্য। এই পাশে যে ক্যাজুয়াল কালেকশনগুলো আছে এগুলো কিন্তু waterproof leather, minus weather protected, mustard brown colour নিতে পারেন। এছাড়া ব্ল্যাকের ভিতরে আপনি একটা চেইন দিয়েও পাবেন আর একটা চেইন ছাড়াও পাবেন। এই দেখেন একবার সম্পূর্ণ ব্যান করে ফেলতে পারবেন, অনেক সফট।
ও, ব্যান করা যাবে, সফট আর কি।
এগুলোর ভিতরে আপনি এই যে দেখেন আমি ব্যান করলাম, একটু ভাঁজও পড়ে নাই।
না,
দেখেন এটার কালার আছে দুইটা, এটা সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, এগুলোতে কালার করে পড়তে পারবেন।
এটা ভালো লাগে,
এটার কালো কালারটা দেখাই, এ দেখেন অনেক সুন্দর।
ব্ল্যাক কালার।
1:1 গ্রেড যেগুলো ওয়েম গ্রেড, এর নিচে কোনো প্রোডাক্ট নেই আমাদের এখানে।
আচ্ছা,
আমরা হাসপা পিসের হাফ শু নিয়ে আসছি, দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি নেক্সট লেদারের নতুন একটি আউটলেটে। এটা হচ্ছে Gulshan Badda Link Road, বাড্ডার যে বাস স্ট্যান্ড রয়েছে ওই Gulshan এর পথে যেতে, তো ওইটার থেকে জাস্ট 1 মিনিট হাঁটলে কিন্তু এই শপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে DAY NІGHT SIRAJ TOWER এর নিচে। সো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে শপটা সাজানো হয়েছে এবং এই শপে নতুন প্রোডাক্ট যেহেতু তোলা হয়েছে, অনেক আর্টিকেল নতুন ঢোকানো হয়েছে এবং প্রত্যেকটা জুতার দামের তো ডিস্কাউন্ট থাকবেই, তারপরেও ডিসকাউন্টের উপরে আরেকটা ডিসকাউন্ট পাবে, সেটা হচ্ছে নতুন শপ উপলক্ষে। যাদের মূলত হচ্ছে 100% পিওর জেনুইন লেদারের জুতো দরকার, তাদের জন্য হচ্ছে নেক্সট লেদার। এখানে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, যদি পছন্দ হয় জুতো নেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর তাদের আরেকটা শোরুম রয়েছে যেটা হচ্ছে মেইন ব্রাঞ্চ, এটা হচ্ছে নিউ মার্কেট, সবাই চেনেন। নিউ মার্কেটের পিছনে কাঁচা বাজার, কাঁচা বাজারের পিছনে হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, ওটার তিনতলাতে, ওটাতেও কিন্তু সব ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা। তবে এখানে আসলে কিন্তু ডিসকাউন্ট পাবেন। এখানে যারা হচ্ছে Gulshan এ রয়েছেন, বাড্ডার আশেপাশে রয়েছেন, হাতিরঝিলের আশেপাশে রয়েছেন, তারা কিন্তু এই শপটা ভিজিট করতে পারেন। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ওকে, সো ভিউয়ার্স, এত সুন্দর করে সাজানো গোছালো, মানে ইউরোপ কান্ট্রির মতো একটা ভাইব দিচ্ছে নীরব ভাই। তো এই নতুন দোকান উপলক্ষে ভাইয়ের দোকানে জুতার দাম কেমন রেখেছে বা কোনো ডিসকাউন্ট আছে কিনা সেই লক্ষ্যে আজকের ভিডিও। তো নীরব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম সোহাগ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমি অনেক বেশি ভালো আছি, আর আপনার শপটা দেখে আরো বেশি ভালো লাগতেছে। তো বলেন, আমাদের কি ভাই কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট দিবেন আজকে নতুন দোকান উপলক্ষে?
অবশ্যই ডিস্কাউন্ট থাকবে, ডিস্কাউন্ট ছাড়া তো কোনো কথা হবে না, কারণ ডিস্কাউন্ট নেক্সট লেদার সবসময় দেয়, সর্বোচ্চ ডিস্কাউন্ট দেওয়ার চেষ্টা করে এবং তার সাথে সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, হুম হুম ওকে, তো প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবো আজকে আমরা বলেন?
প্রথমে আমরা ক্যাজুয়াল কালেকশন থেকে শুরু করব।
হ্যাঁ,
এটা হচ্ছে ক্যাটসের কিছু ক্যাজুয়াল কালেকশন আসছে, আর সবসময় যেই প্রোডাক্টগুলো বেশি চলে ওই প্রোডাক্টগুলো আমরা রাখার চেষ্টা করি এবং মানুষের চাহিদা।
আমি তো দেখলাম আপনি স্নিকার্সও তুলে ফেলছেন এবার।
হ্যাঁ হ্যাঁ, স্নিকার্সও আছে আমাদের, স্নিকার্স আগেও ছিল আমাদের, এখনো আছে। আমি আজকে নতুন ডিজাইন থেকে শুরু করি। আমাদের নতুন যে প্রোডাক্টটা আসছে এই দেখেন, এটা সোলটা দেখেন, খুবই দারুণ একটা সোল, 2 বছরের গ্যারান্টি আছে।
জি জি,
এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছে 5টা কালার হবে, আপাতত 3টা কালার অ্যাভেলেবেল আছে।
দেখেন
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কফি কালারের ভিতরে, আর এটার ভিতরে আছে হচ্ছে ব্লু কালারটা, আর এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালারটা।
5টা কালার হবে, 3টা কালার অ্যাভেলেবেল এই শোরুমে আছে। ঠিক আছে, হ্যাঁ, ব্লু কালারটা, ব্ল্যাক কালারটা দেখেন।
এই 3টা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2750 টাকা। এটা যেটা ডিস্কাউন্ট আছে, ডিস্কাউন্ট দিয়ে এটা এখন আমরা 2200 টাকায় সেল করতেছি।
আচ্ছা,
আমাদের এটা নিউ মার্কেট শোরুমে এবং এখানে একই প্রাইসে। তবে এই জায়গায় নতুন শোরুম উপলক্ষে এই জায়গায় থাকবে 2000 টাকায়, অনলি 2000 টাকা।
ও মানে হচ্ছে আরো 200 টাকা ডিসকাউন্ট।
জি হ্যাঁ, আরো 200 টাকা এক্সট্রা ডিস্কাউন্ট, এটা নতুন শোরুমের জন্য 200 টাকা এক্সট্রা ডিস্কাউন্ট, মাত্র 2000 টাকা পাবেন।
ওকে,
এবং এই পাশে যে ক্যাজুয়াল কালেকশনগুলো আছে এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ লেদার, হ্যাঁ ওয়াটারপ্রুফ লেদার, এগুলোতে পানি ঢুকবে না, পানি পড়বে না এবং মাইনাস ওয়েদার প্রোটেক্টেড।
হুম হুম হুম
এগুলো সোলগুলোতে 2 বছর করে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2750 টাকা, এইটাও আমরা 2100 টাকায় সেল করি, বাট এটাও আপনারা 2000 টাকা পেয়ে যাবেন আমাদের এই শোরুম থেকে।
আচ্ছা, এক জুতোতে কিন্তু আপনার মোটামুটি আপনার 4-5 বছর কাভার করে ফেলবে।
হ্যাঁ, 4-5 বছর কভার করবে।
কারণ হচ্ছে এইগুলো যেমন আপনি নিলেন এখন, সামনে উইন্টার, তারপরে উইন্টার, এভাবে পড়তে পারবেন, কিন্তু সামারে পড়তে পারবেন।
হ্যাঁ, এটা বাইক চালায় যারা স্পেশালি বা রাফ ইউজ করতে চান সবার জন্য এটা খুবই ভালো প্রোডাক্ট এবং এগুলো পরে দেশের বাইরেও যাইতে পারবেন, আপনার মাইনাস ওয়েদার প্রোটেক্টেড। এবং এটা ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আর সোলগুলো 2 বছরের গ্যারান্টি।
তারপর এটা চকলেট, হ্যাঁ 2 বছর ফুল গ্যারান্টি, চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
এছাড়া যারা একটু বব লেদারের ভিতরে চান, এটার ভিতরে বব লেদার আছে, কফি কালার।
আচ্ছা, এটা আমি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ না, এটা ওয়াটারপ্রুফ না, এগুলো ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটারপ্রুফ না, হ্যাঁ, রাইট রাইট, ঠিক আছে।
হ্যাঁ, আর এটার ভিতরে আছে সোয়েট লেদারের ভিতরে আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে olive colour, olive colour আছে, এটা ব্ল্যাক কালার আছে।
সোয়াইট লেদার, olive colour. আচ্ছা, এগুলো কত করে ভাই এখন বলেন?
হ্যাঁ, এগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইস 2100 টাকা, তবে নতুন শোরুম থেকে যারা নেবেন তারা 2000 টাকা পাবেন।
হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে নতুন আরো দুইটা কালার আসছে এটার ভিতরে, একটা হচ্ছে ব্লু কালারটা, এই যে ব্লু কালারটা, এবং এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালারটা।
ওকে, 2100 টাকা রেগুলার। আচ্ছা, ব্লু কালারটা তো কিন্তু অনেক চমৎকার। আচ্ছা, এটা কত ভাই?
এই সেম প্রাইসে থাকবে, অফার প্রাইসে 2000 করে থাকবে এখন।
ঠিক আছে, ঠিক আছে, 2000।
এই যে দেখেন 2000 করে, 2000, 2700।
আগে প্রাইস ছিল 2700 টাকা, এখন হচ্ছে 2000 টাকা, মানে নতুন শোরুম উপলক্ষে।
হ্যাঁ,
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যারা পামশু চান, আপনার ক্যাটসের ভিতরে পামশুগুলো, এগুলো কিন্তু আসছে, এটারও 3টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো সেম প্রাইজেই থাকবে, মাত্র 2000 করে, সাথে 2 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেক।
এটা 2000, 2000, 2 বছর গ্যারান্টি থাকবে।
জি 2000, 2 বছর গ্যারান্টি থাকবে।
ঠিক আছে, ওকে।
এছাড়া নতুন আর একটা কালেকশন করছি আমরা, সেটা হচ্ছে দেখেন এটা নতুন, হ্যাঁ নতুন ডিজাইন, এটা 2 বছর গ্যারান্টি।
এই যে নতুন, এটা নতুন। আচ্ছা, সোলগুলো কিন্তু ভাই 2 বছরের গ্যারান্টি।
এছাড়া কিন্তু যারা আমাদের সরাসরি সব ভিজিট করবেন, আপনাদের জন্য বলে রাখি, আমাদের এখানে কিন্তু প্রায় আরো 40 থেকে 50টা নতুন ডিজাইন আমাদের কাজ চলতেছে।
আচ্ছা,
এটা আপনার খুব শীঘ্রই আমাদের আউটলেট আপনার অ্যাভেলেবেল পাবেন। ওইটা আমাদের পেজ ফলো করলে অথবা আমাদের সরাসরি সব ভিজিট করলে এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে।
এগুলো আপনার মাত্র 2000 করে পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু সবই আমাদের কাছে যে জাপানি ইভাসোলের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ, ও একদমই একদমই হচ্ছে লাইট ওয়েট, সারা দিন রাত 24 ঘন্টা পরে থাকবেন, কোনো সমস্যা হবে না, আমরা পায়ে জুতো আছে বোঝা যাবে না।
হ্যাঁ, লাইট ওয়েট, লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট। হ্যাঁ, 24 ঘন্টা থাকবেন। এটার ভিতরে আমাদের বেশ কিছু কালার আছে, এই যে দেখেন এটা কালার, এটা হচ্ছে কালো চকলেট, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা ফিতা ছাড়া, হ্যাঁ লেস ছাড়া।
হুম হুম
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 2500, এটা আমরা ডিসকাউন্ট 1800 করে রাখতেছি এখন 1800 টাকা পাবেন এই শোরুম থেকে নিলেও।
1800,
এছাড়া আমাদের কাছে এটার ভিতরে লেসওয়ালা যে শুগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
দেখেন কালারটা দেখেন কত দারুণ একটা কালার,
আর দেখে কিন্তু ভারী মনে হয়, কিন্তু একদমই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট।
হ্যাঁ একদম লাইট ওয়েট। হ্যাঁ এগুলো পাচ্ছেন 1800 টাকা করে, 1800 করে,
1800 করে না? রেগুলার প্রাইস আগে ছিল 2500, যে 2500 লেখা আছে কিন্তু 2500 টাকা, বাট এখন হচ্ছে 1800 টাকা, ঠিক আছে।
2500, 1800। এটার আরো কালার আছে, আমি যদি দেখাই, এই যে দেখেন এটার ভিতরে ব্ল্যাক এবং চকলেট, এ দেখেন ব্ল্যাক এবং চকলেট কালার, এ দেখেন ব্ল্যাক হচ্ছে বব লেদার, এটা ব্লু কালার বব লেদার, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চকলেট কালার, এগুলো পেয়ে যাচ্ছেন।
ব্লু কালার, হুম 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 চকলেট কালার, ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে বব লেদারের ক্যাটসের কিছু প্রোডাক্ট আসছে, যেমন এই দেখেন একটা একটা, এটা হচ্ছে আপনার cats Bob leather, হ্যাঁ বব লেদার, এটা পাচ্ছেন মাত্র 2000 করে এখন।
হুম হুম Bob leather, আচ্ছা আচ্ছা।
আমরা চেলসির কালেকশন দেখাই। চেলসি কিন্তু ক্যাটসের ভিতরে চেলসি চলে আসছে, যে দেখেন ক্যাটসের চেলসি আছে, কালো আছে, চকলেট আছে, আরো কালার আসবে।
হুম
এরপরে এই যে এই সোলটা আছে দেখেন, এই সোলটার প্রোডাক্ট, হ্যাঁ এটারও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু নিতে পারবেন।
এই সোলটা আবার নতুন নতুন। হ্যাঁ,
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 3200 টাকা করে, এই দেখেন 3200 টাকা দেওয়া আছে।
হুম
বাট এটা এখন আমাদের নতুন শপ উপলক্ষে যারা আমাদের এই শপ থেকে এই প্রোডাক্টটা কালেক্ট করবেন, শুধুমাত্র আমাদের এই লিঙ্ক রোডের যে শোরুম এটা থেকে যারা কালেক্ট করবেন, এটা আমাদের নেক্সট 15 দিনের জন্য এটা অফারে পাবেন মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে এই অফারটা আমাদের কাছ থেকে পাবেন।
ও ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে জাপানি ইবাসলের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো আমাদের 2750 টাকা চেলসির ভিতরে, এগুলো আমরা 1800 টাকা করে রাখছি, এটা পাবেন 1800 টাকায়।
হুম
এই জায়গা থেকে আপনি যেমন অলিভ কালার নিতে পারেন, অথবা এরকম মাস্টার্ড ব্রাউন কালার নিতে পারেন।
ঠিক আছে। হুম হুম
এছাড়া ব্ল্যাকের ভিতরে আপনি একটা চেইন দিয়েও পাবেন, আর একটা চেইন ছাড়াও পাবেন। এই দেখেন দুইটা ভেরিয়েন্টই আছে, এগুলোও পাবেন, এগুলো 1800 টাকা করে থাকবে।
আচ্ছা।
এছাড়া আপনার ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে এরকম একটা পাবেন, চকলেট কালার, হ্যাঁ ইবাসল অনেক হালকা, এই যে এগুলো মাত্র 1800 টাকা করে চেলসি পাচ্ছেন।
হুম, এটা কিন্তু ইভাসোল, এটা কিন্তু অনেক হালকা, অনেক হালকা। 18।
সব সাইজ অ্যাভেলেবেল আছে, যেহেতু আমাদের নতুন সব প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম হুম
এছাড়া চুখা বুট যারা চান, চুখা বুটও কিন্তু অ্যাভেলেবেল আছে, অনলি 1800 টাকা,
এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এই বুটটা ভাই। এটা কত দাম জানো?
1800 টাকা অফার প্রাইসে অনলি 1800 টাকা।
নাইস একটা বুট, নাইস একটা বুট।
এখানে কিন্তু তিন ধরনের বুট আছে, হ্যাঁ তিন ধরনের বুট, একটা হচ্ছে হাইনিক বুট, একটা হাইকিং বুট, ঠিক আছে। আর আমার হাইকিং এর ভিতরে আবার দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে হাইকিং বুট, হাইকিং বুটের ভিতরে এই ডিজাইনটা এখানে ই করা ক্যাটসোলের ভিতরে, আর হাইকিং এর ভিতরে আরেকটা ডিজাইন আছে, দেখেন একটা ডিজাইন, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনটাই বেশ কিছু কালার ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, দুই রকম।
এ দেখেন আমি যদি দেখাই, একটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালার, এটা black colour আছে, হ্যাঁ রেড ওয়াইন কালার।
হুম এই কালারটা কিন্তু red ওয়াইন কালার,
এরপরে যদি আমি হাইনিকের ভিতরে দেখাই, এটার ভিতরে আবার সোয়েট লেদারও আসছে এই যে। আর এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইসে হচ্ছে আপনার 3800 টাকা, এটা আমরা 2650 টাকা সেল করি, বাট এখন যারা নেবেন আমাদের এই শোরুম থেকে 2500 করে নিতে পারবেন, 2500 টাকা।
ও সোয়াট লেদার আছে। ওকে।
এছাড়া যারা হাইনিকের ভিতরে চান এরকম প্লেন হাইনিক, হ্যাঁ এই বুটগুলো আমরা এখন দিচ্ছি মাত্র 2400 টাকা করে, অফার প্রাইসে 2400 করে।
হুম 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 2400।
এটার ভিতরে অনেক কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন কালার ভেরিয়েন্ট, কালো আছে, চকলেট আছে, একটা প্রোডাক্ট আছে মাস্টার্ড কালার।
আচ্ছা, হুম হুম
এছাড়া এর ভিতরে চেইন বুটগুলো আছে, চেইন বুটগুলো যারা চান চেইন বুটগুলো কালার পাবেন, তিনটা কালার।
চেন বোর্ড মানে চেন দেয়া, ফিতা খোলার ঝামেলা নাই।
হ্যাঁ চেইন বুট, হ্যাঁ চেইন দিয়ে করা, হ্যাঁ ফিতা খোলা ঝামেলা নেই। এগুলো আপনারা 2400 করে পাচ্ছেন, এগুলো আমরা 2500 করে সেল করি, আরও 100 ডিস্কাউন্ট দিয়ে দিলাম 2400।
তারপর এই পাশে ডিজাইনটা কিন্তু সুন্দর লাগতেছে, মানে গোলের মধ্যে।
হ্যাঁ এটা আমরা করছি সুন্দরের জন্যই।
হ্যাঁ,
এই পাশ থেকে যদি দেখাই আমি, এই পাশে আমাদের বেশ কিছু প্রোডাক্ট আসছে, যেমন নতুন নতুন কিছু কালেকশন আসছে। যেমন এটা যদি দেখাই, এটা চাইনিজ একটা প্রোডাক্ট, খুবই চমৎকার, এবং এগুলো কিন্তু 100% লেদারের সব লেদার, এবং ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা।
লেদার। হুম হুম
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ আপনি একবারে এই দেখেন, একবার সম্পূর্ণ ব্যান করে ফেলতে পারবেন, অনেক সফট।
ও ব্যান্ড করা যাবে, সফট আর কি। হুম
এগুলোর ভিতরে আপনি এই যে দেখেন আমি ব্যান করলাম, একটু ভাঁজও পড়ে নাই, ভাঁজ পড়বে না।
হুম না, ভাঁজ পড়বে না আর কি।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির লেদার দিয়ে করা।
হুম
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আমাদের 3500 টাকা প্রাইস রেগুলার, তবে সোহাগবার ভিডিও দেখে যারা আসবে তারা পাবে অনলি 2400 টাকায়, অনলি 2400 টাকায় পাইবে।
আচ্ছা, 3500 টাকা, 2400 টাকা।
এটা 2400 টাকায়। এটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন আমি দেখাই দিই, এই একটা, তিন, দুইটা, এটা হচ্ছে চকলেট, এটা মাস্টার, এটা ব্ল্যাক, তিনটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 2400 করে।
এই একটা। আচ্ছা, দুই, এই বাসটার মধ্যে দুইটা কালার আছে। বাসটা রাইট। হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে যেগুলোর সবচেয়ে বেশি চলে নতুন প্রোডাক্ট দেখাই আমি।
আচ্ছা।
নতুনের ভিতরে এই প্রোডাক্টটা নতুন আসছে রয়্যাল কোবরার, ধরে দেখেন কত লাইট ওয়েট, একদম হ্যাঁ একদম।
হুম একদমই লাইট ওয়েট, মানে এগুলো দেখে ভারী মনে হলো, একদমই Light weight.
এগুলো কিন্তু আপনি বিভিন্ন জায়গায় 3500 4000 টাকাও বিক্রি করে, আমাদের এটার প্রাইস হচ্ছে 4450। তবে হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে যারা নেবেন অনলি 3000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এখন অনলি 3000 টাকা থাকবে এই প্রোডাক্টটা।
ঠিক আছে, ওকে।
এছাড়া আমাদের কাছে হাসপাপিসের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, হ্যাঁ অনেক ভালো লাগে, এবং এটা চলেও বেশি, অনেক বেশি।
এই প্রোডাক্টের সোলটা ভালো লাগে ভাই আমার কাছে। আরে গ্রিপি সোলটা কিন্তু গ্রিপি।
এ দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু একবার সুপার ডিসকাউন্ট চলতেছে আমাদের এখানে, মাত্র 2600 টাকা,
হুম সুপার ডিসকাউন্ট কত? আচ্ছা, 4500 টাকা হচ্ছে দাম এখন।
4400 টাকা, মাত্র 2600 টাকা পাবেন, অনলি 2600 টাকায়।
হ্যাঁ, এখন 2600। ঠিক আছে।
এরপর আপনার ক্যাটসের ভিতরে এগুলো নেন, এগুলো আমরা দিচ্ছি এখন 3000 টাকা, এবং ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা, এই যে আমি ইনসোলটা একটু দেখাই দিই, এই যে দেখেন
হুম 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 ডক্টর ইস্যু করা আছে, ঠিক আছে।
ডক্টর ইনসোল, এগুলো পাচ্ছেন এখন 3000 টাকায়, 3000।
হুম 3000। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে হাসপাপিসেরও বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা অ্যাশ কালার প্রোডাক্ট আছে, হ্যাঁ একবারে নতুন, হ্যাঁ নতুন অ্যাশ কালার, অ্যাশ কালার এটাও পাচ্ছেন, এটাও আমরা দিচ্ছি এখন মাত্র 2650 টাকায়।
হাসপাতাল। ও, এটা কিন্তু নতুন স্নেক ডাইস, স্নেক ডাইসের মধ্যে জোস লাগতেছে। হ্যাঁ, অ্যাশ কালার। ঠিক আছে। আচ্ছা।
আর এই পাশে এটা দিচ্ছি মাত্র 3000 টাকায়।
হুম হুম
এই পাশে এটা পাবেন 2650 টাকায়, একটা আছে 2650, এটার কালার আছে 2650।
হুম হুম হুম
ক্যাটসের এই প্রোডাক্টগুলো পাবেন 3000 টাকায়, অনলি 3000।
হুম হুম ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে সেমি হাইনিক বুট আছে ক্যাটের, এই দেখেন, এটার কালার আছে দুইটা, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 2800 করে, অনলি 2800 করে।
এই যে এইটা ভালো লাগে। হ্যাঁ, সেমি। আচ্ছা, এই যে ব্ল্যাকটা দেখি ভাই,
ব্ল্যাকটা এই যে দেখেন আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল লেদার, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, অরিজিনাল বক্স সহকারে পাবেন।
অরিজিনাল লেদার ভাই না? চমৎকার। আচ্ছা, এই বলে রাখি ভাই, এখানে কিন্তু অরিজিনাল লেদার ছাড়া কোনো লেদার নাই, মানে সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ লেদার নেই, এগুলো পাচ্ছেন মাত্র 2800 করে।
2800 করে।
এরপরে আরো প্রোডাক্ট আছে, যদি এই পাশ থেকে দেখাই, একটা মডেল আসছে নতুন, এগুলো পাচ্ছেন 2650 টাকায়।
হুম হুম
একটা প্রোডাক্ট আছে 2650, একটা প্রোডাক্ট আছে 2650, নতুন মডেল।
আচ্ছা আচ্ছা, সাত। হুম হুম হুম
হ্যাঁ, আর কেলভিন ক্লিনের আমাদের কাছে একটা প্রোডাক্ট নতুন আসছে, যে আমি দেখাই, এটা সম্পূর্ণ নতুন প্রোডাক্ট।
হুম আচ্ছা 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 আচ্ছা, চমৎকার, এটা ভালো লাগে,
প্রোডাক্টটা দেখেন, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, দেখেন খুবই চমৎকার। এগুলোতে কালার করে পড়তে পারবেন। এটা কালো কালারটা দেখাই, এ দেখেন অনেক সুন্দর।
ব্ল্যাক কালার আছে। আর এগুলো কিন্তু পরে সবচেয়ে বেশি মজা।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমরা 4450 টাকা সেল করি, এটা আমরা এখন দিচ্ছি মাত্র 3000 টাকায়।
4450, মানে 4400 টাকা।
হ্যাঁ, এটা এখন 3000 টাকা পাবেন অনলি।
ঠিক আছে।
তবে আমাদের অনেক স্নিকার্স আইটেম আছে, এগুলা বিভিন্ন রেঞ্জের এবং এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, 1:1 গ্রেড যেগুলো ওয়েম গ্রেড, এর নিচে কোনো প্রোডাক্ট নেই আমাদের এখানে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, এটা OEM grade 1 store।
হ্যাঁ, এটা 1:1, 1:1 অরিজিনাল বক্স প্যাকেজিং, এই যে দেখেন একটা আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই? 1:1 তো ভাই বাজারে 7000 6000 এরকম করে সেল করে, 5000।
হ্যাঁ, এইটা আপনার আমরা বিক্রি করছি 5500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 5500 টাকা বিক্রি করছি। তবে এই আমাদের নতুন শোরুম উপলক্ষে এই প্রোডাক্টটা আমরা এখন 3500 টাকা দিচ্ছি, 3500 টাকায় 1:1।
3500 1:1, বা চমৎকার।
এবং এই যে এটাও কিন্তু এখন বর্তমানে প্রায় 6000 6500 টাকা বিক্রি হয় বাংলাদেশে, এটা আমরা দিচ্ছি 3500 টাকায়, 3500 টাকায়, হ্যাঁ অর্ধেক দামে।
হুম হুম হুম, 3500 টাকা। ওকে, মানে অর্ধেক দামে আর কি।
এবং এই যে জর্ডান যে বেলবিন, এটা কিন্তু 7000 টাকা সেল হয়। হ্যাঁ, 7000 টাকা সেল হয় বর্তমানে।
7000 টাকা সেল হয়। আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি এখন 3500 টাকায়, অনলি 3500 টাকায়।
3500, ঠিক আছে।
হ্যাঁ, এরকম অনেক প্রোডাক্ট আছে, আমি সবগুলো প্রাইস বললাম না। এছাড়া এয়ার ম্যাক্স 97 এগুলো আমরা এখন 3000 টাকা দিয়ে দিচ্ছি, 3000 টাকায়।
কি বলেন, চমৎকার তো ভাই, 3000।
হ্যাঁ, এগুলো এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির গুলো মাত্র 3000 টাকা পাবেন।
আচ্ছা হ্যাঁ, 3000। আচ্ছা,
অনেক প্রোডাক্ট আছে, সব দেখালাম না। আমি যেই প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে হাফ শু, এটা হচ্ছে হাঁস পাপিসের হাফ শু। অনেকে হাঁস পাপিসের হাফ শু গুলো চাচ্ছিলেন এতদিন, আমরা হাঁস পাপিসের হাফ শু নিয়ে আসছি। দেখেন প্রোডাক্টটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
হুম,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দুইটা কালার আছে আমাদের কাছে, দেখেন এটা chocolate colour, mustard colour.
চমৎকার চমৎকার প্রোডাক্ট ভাই,
হ্যাঁ হ্যাঁ, একবারে আপনার ইম্পোর্টেড।
Nice প্রোডাক্টগুলো তো ভাই একদম পুরো বাইরে থেকে আসছে নাকি এগুলো? হুম,
এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রায় 4450 টাকা, তবে হ্যাঁ এটা আমরা এখন রাখতেছি মাত্র 2650 টাকা, অনলি 2650 টাকা।
ওকে। হুম,
এছাড়া একটা ক্যাটসের একটা নতুন স্যান্ডেল আসছে, খুবই চমৎকার, দেখেন অনেক চমৎকার একটা স্যান্ডেল, এ দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এইটা আমার ভালো লাগছে। চমৎকার জুতা, চমৎকার। মানে একটা নিলে মোটামুটি 2-3 বছর কিচ্ছু হবে না।
হ্যাঁ, 2-3 বছর কিছুই হবে না, এটা পুরাটা সেলাই করে এবং সোলটা দেখেন কি গ্রিপি।
কি গ্রিপ।
এটা হচ্ছে আপনার 3650 টাকা আমাদের প্রাইস, তবে এটা আমরা এখন আপনার ডিসকাউন্ট এটা রাখতেছি মাত্র 2650 টাকায়।
হ্যাঁ,
আমি যদি দেখাই আমাদের রয়্যাল কোবরার হাফ শু চলে আসছে। রয়্যাল কোবরার হাফ শু গুলো আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার চকলেট কালার, এ দেখেন
হুম, আর এটা ব্ল্যাক।
এটা ব্ল্যাক কালার, তিনটা কালার ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের 2850 টাকা, তবে হ্যাঁ এটা আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 2300 করে, অনলি 2300 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, এরপরে এইগুলো ভাই, এই যে
হ্যাঁ, এরপরে যদি আমি দেখাই এই পাশ থেকে আমাদের কাছে বুল লিজেন্ডের প্রোডাক্টগুলো আছে। একটা প্রোডাক্ট ধরেন শখ ভাই কত হালকা, একদম লাইট ওয়েট এবং প্রচুর গ্রিপি এবং কত সফট দেখেন।
একদম হালকা।
এটা সব বয়সের মানুষ পড়তে পারবেন, 2 in 1, bell দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন।
হুম হুম
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে যে দেখেন কালার, এটা আরেকটা ডিজাইনও আছে।
হুম, ব্ল্যাক।
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2490 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্টে 2000 করে রাখতেছি নতুন শপ উপলক্ষে। 2490 এখন 2000 টাকা।
2490, এখন 2000 টাকা, ঠিক আছে।
এছাড়া রয়্যাল কোবরার খুব প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্যান্ডেল আছে। রয়্যাল কোবরা দেখেন খোদাই করে লেখা আছে, এবং আপনার এই যে এই পাশে দেখেন একটু ভারী কিন্তু হেভি কিন্তু জিনিসটা।
এর একটু ভারী, হালকা ভারী। হ্যাঁ ভাই, সোলটা সুন্দর।
হ্যাঁ, সোলটা দেখেন, এটারও তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে মাস্টার্ড, ব্ল্যাক, চকলেট। হ্যাঁ, এটাও আমরা দিচ্ছি এখন মাত্র 2000 টাকায়।
ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে স্পোর্টস স্যান্ডেল আছে। স্পোর্টস স্যান্ডেলটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ভাই কিন্তু আরো সুন্দর লাগে। অলরাইট,
স্পোর্টস স্যান্ডেলগুলো আমরা এখন দিচ্ছি মাত্র 2000 করে, 2000 টাকা করে।
2000। এইগুলো কিন্তু সব কিছুর সাথে পরা যায়, জিন্স।
হ্যাঁ, সব কিছুর সাথে পরতে পারবেন।
হ্যাঁ,
এটা ওই উইনবার্স টাইপের একটা স্যান্ডেল, এটা পাচ্ছেন আপনি মাত্র 2000 টাকা।
হুম হুম
সঙ্গে আমাদের এখানে আরো বেশ কিছু স্যান্ডেল আছে, স্যান্ডেল কালেকশন। এই স্যান্ডেলগুলো আপনার এগুলো কিন্তু সবসময় চলে এবং এগুলো সফট কমফোর্টেবলের ভিতরে এবং লাইট ওয়েট। এই নতুন নতুন ডিজাইন আসছে দেখেন, এই যে একটা ডিজাইন সোলটা দেখেন।
হুম।
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইসে আছে হচ্ছে 1790 টাকা, এটা আমরা ডিসকাউন্টে এখন 1400 টাকা করে রাখতেছি।
সচরাচর কিন্তু ভাই স্যান্ডেল আমি দেখাই না, ভাইও দেখায় না, কিন্তু যে স্যান্ডেলগুলো দেখাচ্ছে এগুলো আসলে একটু এক্সক্লুসিভ, রেয়ার, পাওয়া যায় না, এই জন্য আর কি এগুলো দেখানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সক্লুসিভ। এই দেখেন, এই দেখেন, এই যে এই পাশ থেকে দেখেন, এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর। এবং হ্যাঁ,
মানে লোকাল যদি হইতো স্যান্ডেল সেগুলো কিন্তু দেখানো হইতো না, মানে
এই দেখেন, এগুলো হচ্ছে আপনার 1500 টাকা করে, অনলি 1500 টাকা, এগুলো 1500 টাকা পাবেন।
1500 করে। ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে আপনার এরকম পাইলন সোলের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো আমরা 2000 টাকা করে দিয়ে দিচ্ছি এখন। এগুলো কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল সহ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এগুলো 2000। হুম
এর ভিতরে কালার আছে, কালো কালার আছে, তারপর আপনার কফি কালার আছে, আরো বেশ কিছু কালার আছে।
হুম
যারা দরকার আমাদের ইনটেক নক দিবেন, দেখা দিব। আমরা ফর্মাল শু যদি দেখাই সকবে, আমাদের কাছে এখানে বেশ কিছু ফর্মাল শু আসছে, আরো কিছু ফর্মাল শু আসবে আমাদের। তবে এখন যারা এই জায়গা থেকে আমাদের ফর্মাল শুগুলো নেবেন, যেমন এরকম ব্রক শুগুলো আমরা এখন অফার প্রাইসে মাত্র 1800 টাকা করে দিচ্ছি, অনলি 1800 টাকা, সাথে 1 বছরের ফুল সোল গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি পাবেন।
1800। বাহ।
এটার ভিতরে এটা দুইটা কালার আছে, চকলেট এবং কালো। আর এই পাশে দেখেন, এটা হচ্ছে 2 in 1, আপনার এটা ফিতা দিয়েও পড়তে পারবেন এবং এই যে ইলাস্টিক দেওয়া আছে, ঠিক আছে, দুইটা সিস্টেম পড়তে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম
এগুলো অনলি 1800 টাকায় পাচ্ছেন।
হুম
এছাড়া আমাদের কাছে এই পাশে ফিতা ছাড়া যারা চান এই টাইপের, এটার তিনটা কালার আছে, কালো, চকলেট, এই মাস্টার চকলেট, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
এগুলো দিচ্ছি আমরা 1700 টাকায়। এই একটা প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন আপনার 1500 টাকায় অনলি 1500 টাকা পাচ্ছেন, এটা কালার আসবে।
আচ্ছা।
এছাড়া আরও প্রোডাক্ট আসছে, এগুলো পাবেন আপনারা 1700-1800 টাকার ভিতরে। আর নতুন কিছু প্রোডাক্ট আসবে। এরপর যদি আমি দেখি আমাদের কাছে সাইকেল শু, অনেকেই সাইকেল শুগুলো চান, আমাদের কাছে ডক্টর ইনসোল সহকারে ক্লার্কের, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট ক্লার্কের বক্স সহকারে পাবেন।
হুম হুম
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এটারও দুইটা কালার আছে এবং দুইটা মডেল আছে। দুইটা মডেলে এটা হচ্ছে আপনার গ্লোসি লেদারের ভিতরে চকলেট কালার এবং ব্ল্যাক কালার।
হুম
এই প্রোডাক্টগুলো আমরা এখন মাত্র 2300 টাকা করে রাখতেছি, অনলি 2300 টাকা।
ওকে।
আর এটার ভিতরে আরেকটা কালার দেখাই দিই আমি, এই যে দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটা কালার।
ও এই কালারটা সুন্দর লাগছে ভাই, অনেক সুন্দর লাগছে।
আর এটার ভিতরে কফি কালার একটা আছে, এই যে কফি কালার, হ্যাঁ এগুলোও দিচ্ছি মাত্র 2300 টাকা করে, 2300 টাকা করে।
ও এই দুটো বেশি সুন্দর লাগতেছে। ঠিক আছে।
এছাড়া কিন্তু আরো অনেক স্যান্ডেল আছে, এই যে দেখেন এগুলো স্যান্ডেল পাচ্ছেন মাত্র 1850 করে।
এটা 1850, এটা 1850, এটা পাচ্ছেন 2000 টাকায়।
অনেকে আমি আবার বলতেছি, এত স্যান্ডেল দেখার কারণ হচ্ছে এই স্যান্ডেলগুলো কিন্তু একটু রেয়ার, মানে এগুলো সবসময় সচরাচর সহজে পাওয়া যায় না, এগুলো চাই, এই জন্য এগুলো দেখানো।
হ্যাঁ,
আচ্ছা ভাই লোফার দেখাবেন না?
লোফার আছে আমাদের কাছে, অনেক লোফার আছে। যেমন লোফার দেখাই আমি, লেজার কাট লোফার। দেখেন লেজার কাট লোফার খুবই চমৎকার, এটা চলতেছে এখন খুব বেশি। এবং সোলটা দেখেন খুবই চমৎকার একটা সোল। এগুলো আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 1300 টাকা।
1300।
এটার কালার আছে দুইটা, কালো এবং চকলেট, 1300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া যারা একটু কম বাজেটের ভিতরে চান, কম বাজেটের এই টাইপের লোফারগুলো যারা চান, এগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে, অনলি 1000 টাকা।
1000।
এটার ভিতরে অনেক কালার আছে, যেমন এই অনেক ডিজাইন আছে, আরো কালার আসবে। হ্যাঁ, প্লেন লেদার, এই যে দেখেন এই পাশে দেখাই আরো, এগুলো মাত্র 1000 করে।
প্লেন লেদার। আচ্ছা,
আর যারা একটু ক্রেপসোলের ভিতরে চান বা ডক্টর ইনসোল সহকারে চান, যেমন এই টাইপের ক্রেপসোলের প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1400 টাকা করে। এই দেখেন ক্রেপসোলের, এগুলো 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
নাইস।
ডার্ক চকলেট, হ্যাঁ অয়েল লেদার, এগুলো পাচ্ছেন 1400 টাকা করে।
এখানে অল লেদার।
এছাড়া আমাদের কাছে যদি ডক্টর ইনসোল সহকারে চান, যেমন ডক্টর ইনসোল সহকারে এই টাইপের ডক্টর ইনসোল সহকারে লোফারগুলো চান, ভিতরে মেডিটেক ইনসোল সহ ক্রেপসোল, সাইডে স্টিচিং করা, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1600 করে, অনলি 1600 টাকা করে।
1600।
আর নতুন কিছু ডিজাইন করছি, যেমন ক্যাজুয়ালের ভিতরে এ দেখেন এই একটা ডিজাইন করছি, হ্যাঁ এটার ভিতরে আর একটা কালার আছে দেখেন, হ্যাঁ এগুলো 1600 টাকা করে দিচ্ছি আমরা।
এটা ভালো লাগতেছে ভাই, অস্থির লাগতেছে, চমৎকার। এটা কত করে?
এগুলো কিন্তু ক্যাজুয়াল কালেকশন, ডক্টর ইনসোল সহ মাত্র 1600 টাকা।
এটা তো অনেক সুন্দর লাগছে, চমৎকার।
একটা ডিজাইন আছে 1600 টাকা।
কন্ট্রাস্টের মধ্যে সুন্দর লাগছে।
এছাড়া আপনার কন্ট্রাস্ট ডিজাইনের ভিতরে যারা চান, এই যে দেখেন মাত্র 1600, doctor insole, প্রত্যেকটা ডক্টর ইনসোল।
ও ওয়াও, এটা কত? বাহ, nice, ভেরি নাইস, ভেরি
এর ভিতরে যারা হাফ শু চান ডক্টর ইনসোল সহকারে, এই দেখেন হাফ শুগুলো দেখেন মেডিটেক ইনসোল সহ, এগুলো পাচ্ছেন 1600 টাকায়, অনলি 1600 টাকায় একটা আছে।
হুম হুম, আচ্ছা,
এই পাশে যদি দেখেন একটা আছে অলিভ কালার আছে, অলিভ কালারটা অনেকেই চান, এগুলো 1600 করে। আর সুইট লেদার ভিতরে যে ব্ল্যাক কালারও আছে, এটা 1600 টাকা। আর হাফ শু যারা টিপিআর সোলের চান, এগুলো আমরা 1200 টাকা করে দিচ্ছি। এর ভিতরে অনেক ডিজাইন আছে, এই যে দেখেন কালার দেখেন, তিনটা কালার, একটা ডিজাইন, এগুলো মাত্র 1200 টাকা করে।
ঠিক আছে, ওকে। হ্যাঁ, যারা এই সুন্দর শোরুমে আসতে চায় কোথায় আসতে হবে এটা অ্যাড্রেস বলেন।
আমাদের সব লোকেশন হচ্ছে এটা আপনার Gulshan Badda Link Road, এটার শপ হোল্ডিং নাম্বার হচ্ছে ট 114, day night Siraj tower, Gulshan Badda link road 1212।
মানে বাড্ডার যে যে ইয়াটা আছে, বাস স্ট্যান্ড আছে এই পাশে,
বাস স্ট্যান্ড থেকে আপনার গুলশানের দিকে ঢুকতে যে রোডটা, এই রোড দিয়ে ঢুকলেই আপনার 100 গজ সামনে আগাইলে আমাদের এই দোকানটা।
হ্যাঁ, জাস্ট 1 মিনিট হাঁটলে পেয়ে যাবেন।
হ্যাঁ, 1 মিনিট হাঁটলে পাবে।
ঠিক আছে, তারপরেও আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আমি ভিডিওর নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। ভাইদের একটা শোরুম রয়েছে, সেটা হচ্ছে নিউ মার্কেট, কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্সের চারতলাতে, নাই তিনতলাতে, ওটাও কিন্তু নেক্সট লেদার নামে আছে।
তিনতলায়। জি।
ওখানেও কিন্তু লেদারের শপ আছে এবং ওখানেও কিন্তু আপনার স্নিকার্সের শপও আছে। সো আপনারা কিন্তু যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন। তবে এই শপে স্পেশালি কিছু ডিসকাউন্ট চলতেছে শুধুমাত্র নতুন শপ উপলক্ষে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।